নমস্কার, আমি ডক্টর সিলিমা এস তারেনিয়া, কনসালট্যান্ট এন্ডোক্রিনোলজিস্ট। আমি আমার ডিএম করেছি নীলরতন সরকার মেডিকেল কলেজে 2021-এ অ্যান্ড কারেন্টলি অ্যাটাচড আছি কলকাতায় মণিপাল গ্রুপ অফ হসপিটালস আর আইএলএস নাগের বাজারে। আজকে আমরা ডিসকাস করব যে ডায়াবেটিসের সিমটমস কি, সুগার যেটা আমরা বলি পেশেন্টদের হয়। তো ইন মেনি কেসেস আমরা দেখতে পারি যে পেশেন্টের খুব পলিইউরিয়া, পলিডিপসিয়া হচ্ছে, পলিফেজিয়া হচ্ছে, মানে খিদে বেড়ে গেছে বা ইউরিন বারবার করতে বেশিবার যেতে হচ্ছে বা জল পিপাসা পাচ্ছে। অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় ওজন কমে গেছে, কারো কারোর ক্ষেত্রে দেখা যায় যে ঘাগুলো শুকোচ্ছে না। আর অনেক পেশেন্ট এমন কমপ্লেন নিয়ে আসে যে ওরা খুব টায়ার্ড হয়ে যাচ্ছে, ফ্যাটিগ হয়ে যাচ্ছে। তো এগুলো কিছুটা সিমটমস, কিন্তু অনেক ক্ষেত্রে ডায়াবেটিসকে সাইলেন্ট কিলারও বলা হয়। মানে এমন ধরুন রুগী আছে, ভেতরে হয়তো ব্লাড টেস্ট করলে দেখা যাবে যে সুগারের মাত্রা অনেক হাই, কিন্তু এখনও সেটা ধরা পড়েনি। তাই জন্য আমরা যেটা অ্যাডভাইস করি যে beyond 35 to 40 years of age পেশেন্টদের রুটিনলি একটা সুগার চেক আপ করে নেওয়া উচিত। সিমটমস যেগুলো বললাম এগুলো থাকলে তো সুগার টেস্ট করে নেওয়া উচিত, এবং যদি কোনো সিমটমস নাও থাকে কিন্তু ধরুন ফ্যামিলি হিস্ট্রি আছে, স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে বা এজ গ্রেটার দ্যান 40, তাদেরও নিয়মিতভাবে একবার টেস্ট করে নেওয়া উচিত। Thank you.